পবিত্র ওমরাহ পালন করলেন Bachelor Point খ্যাত অভিনেত্রী লামিমা লাম। আজ বুধবার নিজের ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ তথ্য নিশ্চিত করেন তিনি। পবিত্র মক্কায় হিজাব পরিহিত একটি ছবি পোস্ট করেছেন লামিমা। সেই পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, প্রথম Umrah সম্পন্ন। পোস্টের মন্তব্যের ঘরে অনেকেই অভিনন্দন জানিয়েছেন লামিমাকে। সেখানে মন্তব্য করেছেন Bachelor Point ধারাবাহিকের পরিচালক কাজল আরেফিন অমিও। তিনি লিখেছেন, Mashallah. কাজল আরেফিন অমির Bachelor Point ধারাবাহিকের মাধ্যমে পর্দায় অভিষেক ঘটে লামিমার। ওই নাটক তাকে রাতারাতি খ্যাতি এনে দেয়। নাটক ছাড়াও Web Film এ কাজ করেছেন Lamima Lam. তার কাজের মধ্যে উল্লেখযোগ্য হল Bachelor Point, ঠান্ডা, আমাদের ডিভোর্স, এক্স যখন নার্স, গুডবাজ, লতা অডিও ইত্যাদি। এছাড়া অসময়, হোটেল রিল্যাক্স, ফিমেল 2, দই প্রভৃতি।